দুশো একষট্টি রানের এক বিশাল স্কোর বানার পরেও কলকাতা নাইট রাইডার্স দল পাঞ্জাবের কাছে হেরে গেছে এই ম্যাচটি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল দুশো একষট্টি রানের এক বিশাল স্কোর বানিয়ে পাঞ্জাবের কাছে রেখেছিল। জবাবে পাঞ্জাবের ব্যাটাররা দুর্দান্ত ব্যাটিং করে কেকেআর দলকে লজ্জাজনকভাবে হারিয়ে দিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পাঞ্জাব কিংসের দল টসে জিতে কলকাতা নাইট রাইডার্স দলকে ব্যাটিং করতে পাঠায়। জবাবে কলকাতা দলের হয়ে ওপেনিং করতে আসেন ফিল সল্ট ও সুনীল নারিন, যেখানে তারা প্রত্যেকটি ম্যাচের রকম এইবারের ম্যাচটিও দুর্দান্ত খেলা খেলেছেন। যেখানে ফিল সল্ট একাত্তর ও তার পাশাপাশি সুনীল নারিন পঁচাত্তর রানের এক ঝড়ো ইনিংস খেলেছেন। কিন্তু এই দুই বিধ্বংসী প্লেয়ারের এই বিধ্বংসী ব্যাটিংটি জলে চলে গেল, যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের বোলাররা দুশো একষট্টি রানের এক বিশাল স্কোরটিকেও চেজ করিয়ে দিল এই পাঞ্জাবের দলকে। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে পাঞ্জাব কিংস টসে জিতে কেকেআর দলকে ব্যাটিং করতে পাঠায়। জবাবে সুনীল নারিন ও ফিল সল্ট দুর্দান্ত ব্যাটিং করেন, যেখানে ফিল সল্ট সাঁইত্রিশ বলে পঁচাত্তর রানের এক ঝড়ো ইনিংস খেলেছেন ও সুনীল নারিন বত্রিশ বলে একাত্তর রানের এক মারাত্মক খেলা খেলেছেন। যেখানে ভেঙ্কটেশ আয়ার তিন নম্বরে ব্যাটিং করতে এসে তেইশ বলে উনচল্লিশ রান বানিয়েছেন ও তার পাশাপাশি আন্দ্রে রাসেল চার নম্বরে ব্যাটিং করতে আসে বারো বলে চব্বিশ রান বানিয়েছেন। যেখানে কেকেআর ক্যাপ্টেন পাঁচ নম্বরে ব্যাটিং করতে এসে দশ বলে আঠাশ রানের এক ঝড়ো ইনিংস খেলে কেকেআর দলকে দুশো একষট্টি রানের এক বিশাল স্কোরে পৌঁছে দেয়। জবাবে কলকাতা নাইট রাইডার্স দল এই ম্যাচটি হেরে যাবে তারা কেউ কল্পনা করতে পারেননি। যেখানে কেকেআর মেন্টর গৌতম গম্ভীর এখনও পর্যন্ত অবাক রয়েছেন। যেখানে কেকেআর দল এত বড় স্কোর করার পরও কেকেআর দল কীভাবে হেরে গেছে সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে কেকেআর বোলাররা অনেক বাজে পারফরমেন্স করেছেন বল হাতে। যেখানে আজকের এই ম্যাচটিতে মিচেল স্টার্ককে বাদ দিয়ে দুষ্মন্ত চামিরাকে খেলাতে ছিল কেকেআর, কিন্তু দুষ্মন্ত চামিরাকে খেলায় কোনো লাভ দিল না। যেখানে তিন ওভারে তিনি বোলিং করেছেন, তিন ওভার বল করে আটচল্লিশ রান দিয়েছেন। যেখানে পাঞ্জাব কিংসের দল এই বিশাল স্কোরটি চেজ করার জন্য পাঞ্জাবের হয়ে ওপেনিং করতে আসেন প্রভা সিমরন সিং ও জনি বেস্টো।
যেখানে এই দুই বিধ্বংসী মারাত্মক ওপেনার ব্যাটসম্যান দুর্দান্ত ঝড়ো ইনিংস খেলেছেন। যেখানে প্রভাস সিমরন সিং কুড়ি বলে চুয়ান্ন রান বানিয়েছেন ও জনি বেয়ারস্টো আটচল্লিশ বলে একশো আট রানের এক ঝড়ো ইনিংস খেলে not out ছিলেন। তিন নম্বরে ব্যাটিং করতে এসেছিল রাইলি রুসো, যেখানে তিনি ষোলো বলে ছাব্বিশ রান বানিয়ে সুনীল নারিনের হাতে আউট হয়েছেন। যেখানে চার নম্বরে ব্যাটিং করতে আসে শশাঙ্ক সিং। শশাঙ্ক সিং যেখানে আট আঠাশ বলে আটষট্টি রানের এক ঝড়ো ইনিংস খেলে কেকেআর দলকে এই ম্যাচটি হারিয়েছে। যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের বোলাররা অনেক মার খেয়েছেন, যেখানে কেকেআরের ব্যাটারদের কোনো দোষ নেই। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআর ব্যাটসম্যানরা দুর্দান্ত খেলা খেলেছে আজ, কিন্তু যেভাবে কেকেআরের বোলাররা মার খেয়েছে সেটাই থাকছে কলকাতার কাছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে সুনীল নারিন, আন্দ্রে রাসেল, দুষ্মন্ত চামিরা, অনুকূল রয়, বরুণ চক্রবর্তীর বোলারের মতো সবাই মার খাচ্ছে, তার জন্য কেকেআর দল এই জিতা ম্যাচটি হেরে গেছে বোলারের কারণে। এবং আপনাদের কি মনে হয় আজকের ম্যাচটিতে কেকেআর দল কিসের জন্য হেরে গেছে, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।